হ্যালো বন্ধুরা, গ্রামীন শৈশবের আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। গ্রামে ভাই ব্রাদার নিয়ে ডাবের ভর্তা খাওয়ার যে আনন্দ, সে আনন্দই আজকে আপনাদের মাঝে তুলে ধরব। সে উদ্দেশ্যে আমরা ছুটে চলেছি ডাবের খোঁজে। সবাইকে নিয়ে চলে আসলাম সিরাজ ভাইদের নারিকেল বাগানে। ডাব পাড়ার জন্য গাছে উঠালাম ছোট ভাই জিহাদকে। ডাব পাড়া শেষে চলে আসলাম ভর্তা খাওয়ার সে স্থানে। ভর্তা বানানোর জন্য ডাবগুলোকে কেটে নিচ্ছি। কাটা শেষে এখন রায়হান ডাবগুলোকে কড়াইয়া নেবে। কোরানো শেষ, এখন মাখিয়ে নেবে। গ্রামীন শৈশবের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।